বাহ, সিনাটা না ভাই?
জি ভাইয়া, সিনা চাপ।
মানে শুক্রবারে আর মানে একদম মাথা খারাপের অবস্থা নাকি?
না ভাই, সবাই দিচ্ছি কোনো।
উনি 30 কেজি নিয়েছেন, এর আগে 50 কেজি, 70 কেজি, 80 কেজি, আল্লাহর রহমতের সিরিয়াল আছে।
মাশাআল্লাহ।
ভালো না হলে তো আর এত মানুষ নিত না।
সেটাই সেটাই সেটাই।
একটা জিনিস দেখাবো, সবাই দেখবে।
তাই নাকি ভাই? মানে ধামাকা আসতে?
হ্যাঁ, আল্লাহ যদি হায়াতে যদি রাখে সেটা রমজানে দেখবে মানুষ।
খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এটা কয়টা গেল ভাই আজকে? ছয়টা। নিচে নেমে গেছে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চলতেছে আজকে?
ভালো ভাই।
এই যে ইকবাল ভাইয়ের কিন্তু মাংস চলে আসছে এই রিক্সায় করে। এই জায়গায় কয়টা গরু আছে ইকবাল ভাই?
আরো দুইটা গরু আছে।
হ্যাঁ, সেখানে 800 টাকা করে কেজি।
সেখানে কেমন দামে বিক্রি করে আপনারা? 800 টাকা কেজি।
620 টাকা তো ভালোই লাগতেছে।
একটু আন্টির সাথে কিন্তু একটু দুষ্টামি করলাম। ঢাকার সবচেয়ে কমে খাওয়াচ্ছে 620 টাকায়।
আল্লাহ দিয়ে দোয়া করেন সবাই যে আমরা যদি ঠিক মতন শরীর সুস্থ থাকে ইনশাআল্লাহ আপনাদেরকে সব সময় 620 টাকা করে মাংস খাওয়াবার চেষ্টা করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে কেমন মনে হয়?
মানে এত ভালো, his behaviour is very good. এত সুন্দর ব্যবহার এবং এত সুন্দর আচরণে উনি আমাকে এটা সেল করলেন। হ্যাঁ, আমার কাছে I am very মানে হ্যাপি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অবস্থান করছি মিরপুর 11 নাম্বার ওয়ালটনের মোড়ে 610 টাকা পারভেজ গোস্ত বিতানে। জানানোর চেষ্টা করব কম দামে মাংস বিক্রি করে কেমন কি ক্রেতারা মাংস সংগ্রহ করে তাদের অভিমত প্রকাশ করছে সেগুলো কিন্তু একটু তুলে ধরবো এবং মাংসের কোয়ালিটি কেমন সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা চলুন আমরা একটু প্রথমে, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
610 একদম জনসাধারণের জন্য কেমন মনে হচ্ছে?
অনেকটাই। না, ভালোই আছে, খারাপ না।
এর আগে কি নেওয়া হয়েছে?
আমি সব সময় এইখান থেকে নেই মাংস।
যেভাবে চাচ্ছেন পারভেজ ভাই সেভাবে দিতে পারতেছে তো?
হ্যাঁ, সেরকম।
যেহেতু আপনাদের জন্যই কাজ করতেছে ওনারা, আপনাদের সন্তুষ্টির জন্য, আপনারা সন্তুষ্ট তো?
না, সব ঠিক আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা ওই যে পিছনে কিন্তু আঙ্কেল আছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ।
মাংস সংগ্রহ করতে আসছেন?
জি জি জি। মাংস
কেমন মনে হয় পারভেজ ভাইয়ের 610 দাম এবং মান হিসাবে?
এর আগে আমি এখান থেকে নেই নাই, যেটা সত্য।
আচ্ছা।
আমি আজকে আসছি।
দেখে কেমন মনে হচ্ছে? প্রথমে তো দর্শনদারি, তারপরে হচ্ছে গুণ বিচারি।
মাংসর এই তো ভালোই লাগতেছে, গরু ভালো, হ্যাঁ এটাই আর কি। আর আজকে নিয়ে দেখি কি অনেকে নিতেছে, ভালো না হলে তো আর এত মানুষ নিত না।
সেটাই সেটাই সেটাই। যাক, ভিড় বেশি হয়।
ভালো আছে বিধায় তো এখান থেকে নিচ্ছে, মানে প্রচার হচ্ছে, নাহলে তো হতো না।
হ্যাঁ, ওনারা যেহেতু একটু কমেই বিক্রি করে, ওনারা কিন্তু বলে যে আমরা একটু মোটামুটি আমাদের কাছ থেকে হারও নিতে হবে।
এই যে 1000 টাকার গোস্ত নিচে দেখেন, দেখেন হাত একটু ধরেন শক্ত করে ধরেন।
এই যে একটু দেখাই, এই যে দেখাই 1000 টাকার মাংস। বাহ, চমৎকার মাংস কিন্তু। ভাই সার কাটছেন আজকে?
সার শেষ, খালি এখন বকনা রয়ে গেছে সব।
বকন বকন রয়েছে কিন্তু। আচ্ছা, কয়টা গেছে ভাই এই পর্যন্ত?
এই পর্যন্ত 3টা চলতেছে।
তিনটা চলতেছে কিন্তু। আজকে সবাই খুব ব্যস্ত। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাংস সংগ্রহ করতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো আমরা তো আজকে 18 বছর একই জায়গায়, তো অসুবিধা নাই, সবসময় ভালো।
কেমন মনে হয় পারভেজ ভাইয়ের দাম এবং মান হিসেবে? মানে পারভেজ ভাইয়ের কাছ থেকেই?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রেগুলার কাস্টমার না।
আচ্ছা, আগে তো মানে ওনারা পাইকারি বিক্রি করতো, এখন তো একটু দাম জনসাধারণের জন্যই কমাইয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু ভালো হয়েছে, সবাই কিনতে পারে তো, সবাই মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে হয়েছে তো।
আচ্ছা, আবার অনেকে অনেক ধরনের কথাও বলে, সেগুলো আসলে আসলে কেমন মনে হয়?
একটু বাজে কথাবার্তা, এগুলি শত্রুতা থাকতেই পারে, স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা যাক, বাহ, সিনাটা না ভাই?
জি ভাইয়া, সিনা চাপ গর্দান এটাই কি বলে।
আচ্ছা ভাই, কিছুদিন আগে তো বললেন যে ভাই এক সপ্তাহ দেখার পর একটা সিদ্ধান্ত নিব,
হ্যাঁ, যদি এই সপ্তাহ যদি দেখবো আমার যদি চালান যদি ঠিক থাকে তাহলে এই রেডি থাকবে, যদি চালান থেকে ব্যতিক্রম কিছু থাকে তাহলে 10 টাকা বাড়বে।
সামনের সপ্তাহ থেকে।
জি, চেষ্টা করবো না বাড়ার, আল্লাহর কাছে দোয়া করি এই রেডি থাক, এটাই দোয়া করি।
জি, বাহ সুন্দর। কারণ অনেকে তো দোয়াও দিচ্ছে আপনাকে, যেহেতু ভালো কাজ।
হ্যাঁ হ্যাঁ, কেন দোয়া দিবেন? আমি কোনো খারাপ কাজ করতেছি না খারাপ জিনিস দিচ্ছি?
সেটাই সেটাই, এটাই তো দরকার।
হ্যাঁ, এই বাস্তব চিত্র তো সামনেই আছে।
সেটাই সেটাই।
একটা তো রমজান একটা জিনিস দেখাবো, সবাই দেখবে।
তাই নাকি ভাই? মানে ধামাকা আসতেছে?
হ্যাঁ, আল্লাহ যদি হায়াতে যদি রাখে সেটা রমজানে দেখবে মানুষ।
মাশাআল্লাহ, এটা একটা চমক রাখলেন নাকি?
জি জি জি, খালি আমার ছোট ভাইয়ের হাত কেটে গেছে, হাত না কাটা থাকলে এখনই দেখা দিতাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রচুর কেটে গেছে, পঙ্গুতে ভর্তি আছে, প্রচুর কেটে গেছে।
ও
যদি তার হাত না কাটা থাকতো এখনই দেখাই দিতাম। তার মুখটা কেমনে বন্ধ করার লাগে আমি দেখাই দিতাম বন্ধ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই, আমরা ওই টপিকে না যাই।
ঠিক আছে।
যাক, আমরা যেহেতু জনসাধারণের সাথে একটু কথা বলি। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুশি মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কেমন মনে হয় পারভেজ ভাইয়ের মাংসের কোয়ালিটি?
হ্যাঁ, খুব ভালো মনে হচ্ছে।
এই যে কমে যে দিচ্ছে, দোয়া করেন তো পারভেজ ভাইয়ের জন্য।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, দোয়া করি যেন কমে দিতে পারে, আমরা যেন নিতে পারি।
যাক মাশাআল্লাহ, যেভাবে চান সেভাবে দিতে পারে তো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপু কেমন আছেন আপনি?
ভালো আছি। ভালো আছে, ভালো মনে হয়,
কেমন মনে হয়? জি, মানে দাম হিসাবে এবং ওনার মান হিসাবে মাংসের কেমন মনে হয় আপনার?
ভালো মনে হয়।
যাক, সুন্দর কিন্তু। বেচা বিক্রি কিন্তু শুক্রবারে বেশ মোটামুটি ভালোই চলতেছে। আমরা কিন্তু এই পাশটাতে বেশ কিছু কিন্তু দোকান আছে, সেগুলো কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। একটু সামনের দিকে আসি বন্ধুরা, ইকবাল ভাইয়ের এখানে কিন্তু আমরা চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাই। দেখেন বন্ধুরা, ইকবাল ভাই কিন্তু মোটামুটি আজকে নিজেই বসে গেছে।
দে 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 এ ওই
ভাই মানে শুক্রবারে আর মানে একদম মাথা খারাপের অবস্থা নাকি?
না ভাই, সবারই দিচ্ছি, কোনো মাথা খারাপ না।
একটু জানানোর চেষ্টা করি। কয়টা গেল ভাই আজকে? 6টা। মাশাআল্লাহ, অলরেডি 6টা গরু কিন্তু আমাদের ইকবাল ভাইয়ের দোকানে কিন্তু মোটামুটি শেষ।
1800 টাকা ভাইয়া। আর দেবো ভাইয়া?
একবারে কিন্তু একদম বেচাকিনির ধুম হচ্ছে, কিন্তু পিছনেও কিন্তু চলতেছে মাংস কাটাকাটির চিত্র। আমরা কিন্তু এই পাশটাতে একটু দেখানোর চেষ্টা করি। কি অবস্থা ভাইয়া?
ভালো।
আজকে একদম তিনজন মিলা,
হ্যাঁ,
প্রেশার বেশি এই জন্য নাকি?
এটা কিছু না, আমরা এর চেয়ে বেশি বেশি করছি, কি আছে।
এর চেয়ে বেশি, আচ্ছা, এর চেয়ে বেশি প্রেশারও নেওয়া যায়। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে ওই ভাইকে একটু সাথে কথা বলি। ভাই কিন্তু আজকে একদম নিচে নেমে গেছে। কি অবস্থা ভাই, কেমন চলতেছে আজকে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
নিজে নিচে নেমে গেলেন আজকে,
কি করবো ভাই, কাস্টমার বিদায় করতে হবে তো, দেরি হইতেছে এই জন্যে।
আচ্ছা এই জন্য মানে আজকে সবাই হাত লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার 140 কেজি যাবে তো এই জন্যে।
আচ্ছা, কয়টা কয়টা গরু হয়েছে আজকে?
ছটা ভাই, ছয়টা ছটা।
হ্যাঁ, 6টা।
এই মাল এখন আর দুইটা আছে।
আচ্ছা যাক বন্ধুরা, চলতেছে কিন্তু ইকবাল ভাইয়ের এখানেও কিন্তু বেশ দেখেন মাংসের কোয়ালিটিগুলো যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন একদম কিন্তু সার হয়েছে ভাই আজকে,
হ্যাঁ না, সার সব বকনা হয়েছে, সব বকনা।
সব বকনা কিন্তু হয়েছে। মাংসের কোয়ালিটিটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করলাম। একটু এই যে আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, মাংস সংগ্রহ করতে আসছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। জি জি জি।
কেমন মনে হচ্ছে ইকবাল ভাইয়ের দাম এবং মান হিসাবে?
না, মোটামুটি ভালো। না, দামও ভালো, ঠিক আছে।
ঠিক আছে না? আচ্ছা, যেভাবে চান আপনারা দিতে পারতেছে তো?
না, একটু তো বেশ কম হইবই, 19-20 তো হবেই।
একটু 19-20 হয়,
হ্যাঁ হ্যাঁ, আমরা সব দিকে তো দেখতে হইব,
সেটাই সেটাই সেটাই, কারণ দামটাও তো একটু দেখতে হবে।
দেখতে হইব এটাই।
যাক, সুন্দর কথা কিন্তু। জি ধন্যবাদ আঙ্কেল। আমরা একটু ইকবাল ভাইয়ের কাছে আসি। মাশাআল্লাহ, ইকবাল ভাই সার ছিল আজকে?
ভাইয়া বলে। জি ভাইয়া।
ষাঁড় গরু ছিল?
না, সব দাম ভাইয়া।
সব দামন না? ইকবাল ভাই কিন্তু
আমি তো আশায় ছিলাম আপনারে কালকে গাবতলি গেলে আমি গরুটা দেখাইতে পারতাম। আমি কালকে কিনছি 11টা গরু, 11টা।
কয়টা? 11।
আমি ভাবছিলাম কি আমার ভাই আসবে।
একটু জানার চেষ্টা করি এই পাশটাতে, এই যে অনেক ভাইরা কিন্তু চলে আসছে, একটু জানার চেষ্টা করি কেমন মনে হয় ভাই ইকবাল ভাইয়ের মাংস কোয়ালিটি?
গরুর মাংসটা খুবই ভালো, ঠিক আছে, সেই কারণে এই দোকানে অলরেডি সবসময় থাকে, সেই কারণে।
এরকম ভিড় থাকে? আপনারা কি নেওয়া হয়েছে এর আগে?
হ্যাঁ, আমরা নিচ্ছি এর আগে, খুবই সুন্দর।
সুন্দর না? যাক মাশাআল্লাহ।
জি জি জি।
এই যে এইদিকে কিন্তু অনেক নারী ক্রেতারাও কিন্তু আছে যারা মাংস সংগ্রহ করতেছে। এই যে ইকবাল ভাইয়ের কিন্তু মাংস চলে আসছে এই রিক্সায় করে। এই জায়গায় কয়টা গরু আছে ইকবাল ভাই?
আরো দুইটা গরু আছে, 6টা,
মানে এখানে তো দুইটা আসছে, আরো দুইটা আছে।
আরো দুইটা আছে। আর কোনটা ভাইয়া?
যাক, সুন্দর কিন্তু। এই যে দেখেন রিক্সা করে কিন্তু চলে আসলো, কেটে প্রসেসিং করে 4 পিস করে নিয়ে এসে পড়ছে।
4 পিস করে নিয়ে আসছি,
আচ্ছা যাক, সুন্দর সুন্দর
এক একটা গরুতে 4 পিস করে হয়, 4 পিস নিয়ে আসছি।
নিয়ে আসছেন না?
দুইটা 8 পিস, দুইটা 8 পিস, 8 পিস, 8 পিস, হ্যাঁ টোটাল 8 পিস।
দুইটাই এক পিস, দুইটাই 8 পিস টোটাল। এটা কি ব্যাটারি রিক্সা নাকি?
এটা ব্যাটারি।
সুন্দর কিন্তু।
এই যে পাশেই কিন্তু আছে আমাদের জামাল গোস্ত বিতান, আমরা কিন্তু সেই চিত্রটা একটু তুলে ধরার চেষ্টা করব। আজকে তো মহিষ টহিষ হইলো না ভাই? না
না ভাই, মহিষ হয়নি।
পারি না, টেনশনে জানেন শরীর পুরো ক্লান্ত।
আচ্ছা,
কালকে হাটঘাট করার পরে, হ্যাঁ হাটঘাট করার পরে শরীর একদম ক্লান্ত, এই কারণে আজকে মোষ করতে পারি না।
আপনাদেরও? আচ্ছা, কয়টা গরু গেছে?
940।
কয়টা গরু গেছে ভাই এই পর্যন্ত?
এটা নিয়ে 7টা শেষ হয়েছে, 8 নাম্বার চলতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সামনে আরো কি আছে প্রসেসিং এ? যে আরো
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আরো কিলখানে 3টা, একটা 4টা আছে।
চারটা।
হ্যাঁ, আর বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
সেটাই।
এই যে টাকা,
আমাদের জামাল ভাই কি শরীর কি একটু ভালো হয়েছে জামাল?
জামাল ভাইয়ের শরীর একটু আল্লাহর রহমতে ভালো হয়েছে, উনি এখন আবার ওই যে পরীক্ষা আনতে গেছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর কথা কিন্তু। এই যে একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন মনে হয় আমাদের জামাল ভাইয়ের গোস্তের দাম এবং মান হিসাবে?
না, আমি এই ফার্স্ট টাইম আসছি, আমরা ঢাকায় নতুন। আজ হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম।
ঢাকায় নতুন? আচ্ছা, বাড়ি কোথায়?
চাঁদপুরে।
চাঁদপুরে তো অবশ্যই গরুর মাংস কিনে খাইছেন, সেখানে কেমন দামে বিক্রি করে আপনাদের চাঁদপুরে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, সেখানে 800 টাকা করে কেজি।
800 টাকা কেজি। তো সেই হিসাবে তো আমাদের ঢাকাই ভালো মনে হয়।
হ্যাঁ, ঢাকায় অনেক ভালো।
হ্যাঁ, আমরা তো ঢাকায় মানুষরা জানি যে গ্রামে মনে হয় একটু কমে পাওয়া যায়, এখন তো দেখি গ্রামে আরো দাম বেশি।
হ্যাঁ, গ্রামে দাম বেশি, এখন ঢাকায় এসে বুঝলাম যে আসলে ঢাকায় দাম কম।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে কোয়ালিটি দেখে বা ধরন দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, কোয়ালিটি দেখে মনে হচ্ছে গোস্ত ভালোই হবে।
সুন্দর কথা কিন্তু। এই যে একটু আন্টির সাথে কথা বলি। সালাম আলাইকুম। অনেক নারী ক্রেতারাও কিন্তু আসে। জামাল ভাইয়ের গোস্তের মান কেমন লাগে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম তো একেবারে অনেক বেশি রাখতেছে না?
না না না, 620 টাকা তো ভালোই লাগতেছে।
একটু আন্টির সাথে কিন্তু একটু দুষ্টামি করলাম। ঢাকার সবচেয়ে কমে খাওয়াচ্ছে 620 টাকায়।
এইটাই, গরিব মানুষ সবাই খাইতে পারে আলহামদুলিল্লাহ।
দাম হিসাবে মান ঠিকভাবে দিতে পার।
এরাও বিক্রি করুক আর দর্শকও খাক।
আপনার এর আগে সংগ্রহ করছেন?
আমি একটা অনুষ্ঠান যাচ্ছে তাই আমি শুনছি, কিন্তু আমি আসিনি। আমি আজকেই প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা, 30 কেজি নিচ্ছেন।
আমি প্রায় 30 কেজি নিচ্ছি,
আচ্ছা, মানে একবারই অর্ডার দিয়ে।
নিচ্ছি 2 কেজি, 30 কেজির মাংস আর এই কলিজা 2 কেজি এভাবে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটু যদি আমরা কানে কানে শুনি, এতগুলা মাংস নিছেন, একটু কি দাম কমায় রাখছে?
না, সেটা রাখিনি।
সেটা রাখে নাই। আচ্ছা আচ্ছা, যাক, কিন্তু একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যাই হোক, আন্টি কিন্তু 30
ও, আমাদের মুসলিম বাজারে 780 টাকা আজকের বাজারে।
আজকে। আচ্ছা, ওই যার কারণে একটু যেখানে একটু কমে।
হ্যাঁ, না ভালো।
জামাল ভাই, এই যে 30 কেজি মাংস নিল আন্টি,
উনি 30 কেজি নিয়েছেন, এর আগে 50 কেজি, 70 কেজি, 80 কেজি, আল্লাহর রহমতের সিরিয়াল আছেই।
গেছে? মাশাল্লাহ মাশাল্লাহ, অলরেডি।
এই পর্যন্ত প্রায় 300-350 কেজির মতন গেছে।
বাহ বাহ বাহ, চমৎকার কিন্তু।
ঠিক আছে, বাস আল্লাহ থেকে দোয়া করেন সবাই যে আমরা যদি ঠিক মতন শরীর সুস্থ থাকে ইনশাআল্লাহ আপনাদেরকে সব সময় ৬২০ টাকা করে মাংস খাওয়াবার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেটা সবাই খাইতে পারে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আর উটের প্রসেসিংটা ভাই?
উটের প্রসেসিংটা চলতে আছে, কথাবার্তা হয়েছে, কিছুটা বাকি আছে, ইনশাল্লাহ আসলে আপনাদেরকে জানাই দিব।
যাক মাশাল্লাহ
হয়তো এই মাসের শেষের দিকে একটা উট আমরা করবো ইনশাল্লাহ।
মাশাল্লাহ, একটা ঘোষণা কিন্তু হয়ে গেল উটের মাংসের।
হ্যাঁ, এটা তো আপনি গত সপ্তাহে বলছিলাম, কিন্তু উটটা যে আমরা পাইতে আসি না এখন, একটু যেটা পাইছি একটু মানে ভাঙাচুরা।
হ্যাঁ বলে দিছে, যেহেতু আপনারা কমে বিক্রি করেন একটু কমেও তো খাওয়ানোর চিন্তা।
হ্যাঁ, আমরা উটও কমে বেচবো ইনশাল্লাহ। ওই যে ওনারা বেচছে ৫,০৫০, ৫০০ টাকা, ৫,৫০০ টাকা তো ভাই মানুষ কামাই করতে কষ্ট লাগে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ৫,৫০০ টাকা, তা তো অবশ্যই,
তাহলে আমরা এরকম খাওয়াবো যে সাধারণ পাবলিক যারা, তারাও আধা কেজি হইলেও যেতে উটের মাংস শখিয়া, হ্যাঁ, ক্ষমতার ভিতরে শখ করে যেতে আধা কেজি খাইতে পারে, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ।
মানে ক্রয় ক্ষমতার ভিতরে যাতে সুন্দর কিন্তু একটা ঘোষণা দিয়ে দিল আজকে আমাদের ভাই কাকা। যাই হোক, আপনারা বলতেছিলেন অসুস্থ, অবশ্যই শরীরের দিকে যত্ন রাখবেন, যেহেতু ভালো কাজ করতেছেন, জনগণের জন্য কম দামে মাংস খাওয়াচ্ছেন, আমরা চাবো যে আপনারা সুস্থ থাকেন।
হ্যাঁ, একটু সেটাই আল্লাহর রহমতে যে ইনশাল্লাহ। এই যে কালকেও দেখেন এত কিন্তু হরতাল মরতাল এত কিছু, কিন্তু নিজের জানের রিস্ক নিয়ে পুরো টাকা পয়সা নিয়ে গেলাম কালামপুর হাটে।
তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ বা অনেক দূর, হ্যাঁ
কালামপুর হাট অনেক দূর, কিন্তু ওইখান থেকে আর গরু নিয়ে আসলাম রাত্রে।
কয়টা নিয়ে আসছেন?
ওখান থেকে গরু আনছে ১১টা, মনে করে আনার পরে রাত্রে ঘুম নাই, আবার এই যে ৫টার থেকে দোকানে শুরুই।
বা আচ্ছা, প্রসেসিং তো শুরুই, মানে ওইভাবেই।
বাস এটাই, আল্লাহর রহমতে দোয়া করেন সবাই।
আজকে যে গরুগুলা কাটলেন এখানে কি ষাঁড় দামুর মিলানো আছে নাকি শুধু দামুর?
না না, সার নাই, সার নাই ভাই, মিথ্যা কথা বলবো না।
সত্য কথা, না না সুন্দর, এজন্য আপনাদের খুব ভালো লাগে আমার।
হ্যাঁ, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ, আমরা এখানে দামুর আছে, গাই আছে, ঠিক আছে, মিলানো আছে, সার নাই।
যাক সুন্দর কথা কিন্তু, মানে ওই যে পর্তা করতে পারেন নাই যেখানে।
আমরা ওই যে বলবো না, এটাই, হ্যাঁ, এই জানো না, ওই যে আমরা দেখামো মুরগি খাওয়ামো ডাইল চলবো না, যেটা দেখামো সামনে সেটাই খাওয়ামো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যাদের বেশি গোশ বা কম গোশও দরকার, ওনারা যদি ফোন দিয়ে বলে যে আমরা গোশ লাগবো, আমরা ইনশাল্লাহ রাখা দিব,
আচ্ছা। আর যদি কেউ বলে যে ভাই আমি একটা প্রোগ্রাম করবো, আমার বাসায় এসে কাইটা দিয়ে যেতে হবে,
অবশ্যই কাটা দিব। তবে ওইখানে দিলে একটু দাম বাড়ায় দিতে হবে, যেহেতু ওইখানে একটা কারিগর এক্সট্রা যাইব, গাড়ি ভাড়া আছে, কেরিং খরচ আছে, এই কারণে একটু বাড়ায় দিতে হবে।
আচ্ছা কেমন? হ্যাঁ একটু দামটা বাড়বে, মানে এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, একটু দাম জি।
মাংস সংগ্রহ করলেন?
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো মাংস সংগ্রহ করলেন।
আমি অনেক দিন মাংস, আমার গেস্ট আসছিল সেই জন্য আমি আসছি, ওটু মিরপুর একের থেকে আসছি আর কি।
আচ্ছা, ওরে বাবা, তা তো মোটামুটি ভালো দূরের থেকে আছে।
মানে এই এখানে নাম শুনছি, এই জামাল সাহেবের নাম শুনলাম যে মানে he is very good for year sale, তাই সেই জন্য দামে এবং ইয়ার দেখলাম মানে মানে এত ভালো, his behaviour is very good, এত সুন্দর ব্যবহার এবং এত সুন্দর আচরণে উনি আমাকে এটা সেল করলেন।
আচ্ছা হ্যাঁ, মানে কেমন মনে হইল?
এই যে হ্যাঁ, আমার কাছে I am very মানে হ্যাপি।
মাশাআল্লাহ, বাস, আঙ্কেল কিন্তু খুব হ্যাপি, তার মতটা কিন্তু প্রকাশ করলো, আপনারা দেখলেন।
না না, সে ঠিক আছে।
৬২০ টাকায় প্রথমেই নিলেন।
এই প্রথম নিলাম আমি, এই যে শুনে আসছি আর কি।
আপনাদের ওখানে মাংস কেমন দামে বিক্রি হয়?
আমাদের ওইখানে আপনার ওই যে ৭৩০ টাকা করে চাইলো, তারপর আমার একটা গেস্ট আসবে দেখে আমি এখানে চলে আসলাম, একটু বেশি পরিমাণে নিলাম, সেই জন্য আমি আসলাম আর কি।
মানে একটু বেশি পরিমাণ যেহেতু। আচ্ছা, মানে যেভাবে চাইছেন সেভাবে ওনারা দিতে পারছে।
যেভাবে চাইছি উনি সেইভাবে দিয়েছেন।
মাশাআল্লাহ, এর থেকে মানে বড় পাওয়া তো আর কিছুই।
এর থেকে বড় বানা, এবং ওনার ব্যবহারটা এত ভালো ছিল।
হ্যাঁ,
আছে না অনেক সেলার আছে না যারা মানে কথা বলতে তো রাগ করে, মানে মানে খুব ভালো লোক।
যে মানে একটু কথা বলতে গেলে একটু ইয়া করে। বাহ, মাশাআল্লাহ। ভাই কিছু বলেন এই যে আঙ্কেলের সম্পর্কে, এত দূর থেকে আসলো যে,
হ্যাঁ, আমাকে খুব ভালো লাগছে আঙ্কেল ব্যাপারটা।
আপনার ব্যাপারে তো অনেক সুনাম করলো।
হ্যাঁ, ওনার মনের মতন গোছ দিয়ে দিচ্ছে আঙ্কেল।
আমি একটা প্রতিষ্ঠানে আছি, প্রতিষ্ঠান থেকে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করি, সেই সুবাদে আমি আসছি আর কি।
যাক যাক, আঙ্কেল কোথায় আছেন?
আমি একটা ওই যে প্রাইভেট হাসপাতাল, ডেল্টা মেডিকেল কলেজ এন্ড হাসপাতালে আছি আর কি, সেখান থেকে আমি আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হলে নিশ্চয়ই আবারও আসবেন।
ইনশাল্লাহ আবার ওটা কার্ড দিয়ে দেবে। উনি বলছে যে আপনি আমাদেরকে ইয়ার মহিষের মাংস খাওয়াবে, তো বললো যে আপনি ফোন করে চলে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ইনশাআল্লাহ,
তাই আমি চেষ্টা করবো যে আমি আসার জন্য আর কি, ইনশাল্লাহ।
যাক যাক, সুন্দর কিন্তু। জি ধন্যবাদ uncle.
ওকে, thank you, ধন্যবাদ।
হ্যাঁ তো বন্ধুরা, চেষ্টা করতেছিলাম কিন্তু মোটামুটি সবাই কিন্তু খুব সন্তুষ্ট, কম দামে যারা মাংস বিক্রি করতেছে সবাই কিন্তু, যারা ক্রেতারা আছে সবাই কিন্তু নিয়ে কিন্তু খুবই সন্তুষ্ট প্রকাশ করতেছে। তো বন্ধুরা দেখানোর চেষ্টা করতেছিলাম কিন্তু মিরপুর ১১ নাম্বার থেকে যারা সবচেয়ে কম দামে বাংলাদেশের ভিতরে কিন্তু মাংস জনসাধারণের জন্য প্রোভাইড করতেছে সেই চিত্রগুলো কিন্তু একটু তুলে ধরলাম। অনেকেই বলেন যে ভাই তাদের ভিডিওগুলো সবসময় দেওয়ার জন্য, শুক্রবার যেহেতু বেচা বিক্রির কিন্তু ধুম সব জায়গাতেই, তারপর আমরা কিন্তু একটু চেষ্টা করলাম আপনাদের আপডেট দেওয়ার জন্য। তো যারা জামাল ভাই বা ইকবাল ভাই বা পারভেজ ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে চান তাদের জন্য অ্যাড্রেসটা আমি বলে দিই, মিরপুর ১১ নাম্বার মিল্লাত ক্যাম্প ওয়ালটনের মোড় কিন্তু আসলেই এই ভাইদের সিরিয়ালে তিনটা দোকান কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা দেখে পছন্দ করে তারপর কেনার সিদ্ধান্ত নেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।